Preview. Preview. বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে।
নামখানা মানববন্ধন সেবা সমিতি একটি স্বেচ্ছাসেবী সংগঠন। এর উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং স্বল্প মূল্যে ছানি অপারেশন শিবির অনুষ্ঠিত হল নামখানা বিডিও অফিস সংলগ্ন নামখানা একাডেমি স্কুল ক্যাম্পাসে। কলকাতার সুবিখ্যাত প্রিয়ংবদা বিড়লা অরবিন্দ হাই হসপিটালের ডাক্তারবাবু সহ মেডিকেল টিম এই শিবিরটি পরিচালনার দায়িত্বে ছিলেন। এই শিবিরে উপস্থিত ছিলেন মানববন্ধন সেবা সমিতির প্রধান উপদেষ্টা, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রাক্তন প্রধান শিক্ষক শ্রদ্ধেয় শ্রী পরমেশ্বর মণ্ডল মহাশয়। উপস্থিত ছিলেন সম্মানীয় শ্রী শ্রীমন্ত কুমার মালি, সহকারী সভাধিপতি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ, চেয়ারম্যান জিবিডিএ। উপস্থিত ছিলেন ভারত গৌরব প্রখ্যাত বিজ্ঞানী ডক্টর শান্তনু বেরা, পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং ডিপার্টমেন্টাল হেড। উপস্থিত ছিলেন শ্রী অখিলেশ বারুই, সদস্য, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ। উপস্থিত ছিলেন মাননীয় শ্রী বিভাস সরকার, অফিসার ইনচার্জ, নামখানা থানা। মানববন্ধন সেবা সমিতির সম্পাদিকা শ্রীমতী সুপ্রীতি খুটিয়ার অক্লান্ত প্রচেষ্টায় এবং এই সমিতির অন্যান্য সদস্য ও সদস্যদের সুন্দর ব্যবস্থাপনায় চক্ষু পরীক্ষা শিবিরটি অত্যন্ত সফলভাবে সুসম্পন্ন হল। নামখানা ব্লকের বিভিন্ন এলাকা থেকে প্রায় একশো আশি জন এই শিবিরে নাম লিখিয়ে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করার এবং চশমা পাওয়ার সুযোগ পেলেন। সেই সঙ্গে স্বল্প মূল্যে ছানি অপারেশনের সুযোগ ও অনেকে পেয়েছেন। বেশ কিছু ছাত্রছাত্রী এবং বিশেষ চাহিদা সম্পন্ন মানুষজন এই শিবিরে উপস্থিত ছিলেন এবং তারা যথেষ্ট উপকৃত বলে সহমত পোষণ করেন।
মানববন্ধনে আরেকটা আলোকপাত যে আপনার চক্ষু পরীক্ষা। আমরা ভালো মন্দ সুন্দর সমস্ত জায়গাতে যা যা কথাগুলো বলে বা শুনি সেগুলো শোনার মধ্যেই থাকে, দেখতে গেলে চোখের দরকার। এই পরিবেশে দাঁড়িয়ে বলবো যে আজকের এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ভালো। এটা ভালো বলতে গেলে চোখের সুদৃষ্টিটা দরকার, আর এই দৃষ্টিটাকে যাতে অটুট রাখা যায়, দৃষ্টিটা যাতে সহজে চলে না যায়, এই দৃষ্টির মধ্য দিয়ে মানুষের সকলের সকলকে নিয়ে চলার এই চোখ পরীক্ষা মানববন্ধনের এক অভিনব উদ্যোগ। স্বাভাবিক কারণে মানববন্ধন মানুষের সাথে একটা অটুট বন্ধন, পঞ্চ ইন্দ্রিয়ের কখনো চোখ, নাসিকা, জিহ্বা, ত্বক, তার মধ্যে চক্ষু, এই ধরনের একটা অবস্থাতে বড় অংশ অগ্রগণ্য ভূমিকা পালন করে।
একটু আস্তে, একটু আস্তে।
তার পরীক্ষা কেন্দ্রে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে যে এ ধরনের পরীক্ষা কেন্দ্রে মানুষজন এসছে, প্রচুর ভিড়, এবং তাদের ভিড়ের মধ্য দিয়ে তারা কিন্তু চায় আমাদের দৃষ্টিটা ভালো থাকে। আর এই দৃষ্টি সৃষ্টি থেকে পাওয়া এই পৃথিবীর জায়গাতে দেখার জন্য মানববন্ধন এই ব্যবস্থা করেছে। আমি অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এই মানববন্ধনকে।
প্রথমত আমি বলছি, আমি মানববন্ধন সেবা সমিতির আমার পথ চলা শুরু হয়েছে একুশ সাল থেকে। মনের সন্তুষ্টির হাত ধরে যখন করোনার পরিস্থিতিতে ছিল, তখন কিন্তু আমি আমার হাজবেন্ড যখন বিভিন্ন জায়গায় ত্রাণ নিয়ে বেরিয়ে গেছিল। তারপরে দু হাজার চব্বিশ সালে কিন্তু আমি একটা নাম দেই আমরা মানববন্ধন সেবা সমিতি। তখন আমরা শুরু করি বস্ত্র বিতরণ, শীত বস্ত্র। তারপরে যেটা আমি শুরু করি, যেটা মায়েদের জন্য ক্যান্সার ক্যাম্প, যেটা হচ্ছে প্যাপসমিয়ার টেস্ট, যে টেস্টটা করাতে গেলে একটা মায়েদের কলকাতা দিয়ে যেতে খরচ পড়ে, সেটাই কিন্তু এটা শুরু করলাম আমি আর আমার মৌসুমী নিবাসী বিশ্বজিৎ দা। আমার দুজনেরই মা মারা যায় এই সার্ভাইকেল ক্যান্সারে। দুজনের উদ্যোগ নিয়ে কিন্তু এই cervical cancer Pap smear test যেটাকে বলা হয়, সেটাই কিন্তু আমরা নামখানা ব্লকে শুরু করি। সেখানে কিন্তু আমরা তিনশো সাড়ে তিনশো মাকে আমরা পাই। সেখানে অনেক সহানুভূতি ব্যক্তিরা আমাদেরকে হাত বাড়িয়ে দিয়েছে। এখানে না বললে নয়, আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি সীমন্ত দা দাদা আমাকে উৎসাহিত দিয়েছিল যে সুকৃতি তুমি এগিয়ে যাও, তোমার পাশে আছি, অসুবিধা হলে আমাকে বলো। সেই ক্যাম্প আমি মেডিকেল ক্যাম্প শুরু করি সার্ভাইকেল ক্যান্সার। তারপরে আমি শুরু করি আমাদের মানববন্ধন সেবা সমিতির পক্ষ থেকে চক্ষু শিবির, ছানি অপারেশন অল্প খরচে, যা বেলভিউ আই হসপিটাল ওনারাই এসে করছে। প্রতিনিয়ত আমরা ইংরেজি মাসে তৃতীয় রবিবার স্টেশনে দুস্থ, অসহায় ও বিশেষভাবে সক্ষম মানুষদের জন্য আমরা আহারের ব্যবস্থা রাখি।